এবার হোম লোনের চড়া সুদ মেটাবে মোদী সরকার! মধ্যবিত্তের নিজের বাড়ি করার স্বপ্ন পূরণ করতে নয়া উদ্যোগ কেন্দ্রের। ভোটের আগেই নিম্ন ও মধ্যবিত্তদের নিজের বাড়ি করতে বড় সাহায্য। কিভাবে করবেন এই প্রকল্পে আবেদন? কারা পাবেন এই সুবিধা? জানুন। তবে এবার থেকে লোন নিয়ে বাড়ি তৈরি করার এই স্বপ্নে সাহায্য করবে খোদ মোদী সরকার, যেখানে হোম লোনে মিলবে মোটা ভর্তুকি। হ্যাঁ, ঠিকই শুনছেন। যদিও এই প্রকল্পের সূচনা হয়েছিল 2024 সালে নরেন্দ্র মোদী আবারও ক্ষমতায় আসার পর। আসলে এই প্রকল্পে অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণী, নিম্ন আয়ের গোষ্ঠী এবং মধ্যম আয়ের গোষ্ঠীতে অন্তর্ভুক্ত পরিবারগুলিকে সুবিধা প্রদান করা হবে। কিন্তু ভর্তুকি পাওয়ার জন্য বাড়ির দাম 35 লক্ষ টাকা পর্যন্ত এবং ঋণের পরিমাণ 25 লক্ষ টাকা পর্যন্ত হতে হবে। তবে এই স্কিমের বিশেষত্ব হল 12 বছর পর্যন্ত ঋণের মেয়াদ সহ প্রথম 8 লক্ষ টাকার ওপর 4% সুদ সাবসিডি পাওয়া যাবে।